আপনি যদি সাভারের মধ্যে সবচেয়ে বেস্ট রুফটপ রেস্টুরেন্ট খুঁজে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। So don't skip this video. Hey peoples, আসসালামু আলাইকুম, it's me Kabbo, welcome to my new vlog. সেদিন চলে গিয়েছিলাম সাভার এম কে টাওয়ার গ্রিল গার্ডেন রুফটপ রেস্টুরেন্টে। যেহেতু আমরা দুপুরে লাঞ্চ করার উদ্দেশ্যে গিয়েছিলাম, তাই আমরা মেনু কার্ড হাতে নিয়েই অর্ডার করে দিলাম ক্র্যাব প্ল্যাটার এবং চাইনিজ প্ল্যাটার। অর্ডার কনফার্ম করার পরে চলে গিয়েছিলাম রুফটপের টপ ফ্লোরে। সেখান থেকে পুরো সাভার পাখির চোখে দেখা যাচ্ছিল। ওয়েদার সুন্দর হওয়ার কারণে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি রুফটপে। আমার তো এরকম বৃষ্টি ভেজা ওয়েদার খুব ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে এই প্রাকৃতিক স্নিগ্ধ ভরা রুফটপটি ভিজিট করতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। স্পেশালি আমার মতো যারা প্রকৃতি প্রেমিক আছেন তাদের কাছে তো আরো ভালো লাগবে। রেস্টুরেন্ট পুরোটাই ফটোজেনিক, আপনারাও চাইলে আমার মতো সুন্দর সুন্দর ছবি এবং ভিডিও করে নিতে পারবেন। এছাড়াও আপনারা ছোটখাটো প্রোগ্রাম এখানে অ্যারেঞ্জ করতে পারবেন খুব ইজিলি। সব থেকে বড় কথা, এখানে কিন্তু লাইভ কিচেন রয়েছে। এর সামনে মজার মজার খাবার রান্না করে দিবে, দেখতে খুব স্যাটিসফাইং লাগে। দেখতে দেখতে আমাদের সব খাবার চলে এসেছে এবং প্রত্যেকটা খাবারে আমি টেস্ট করে দেখেছি, অসম্ভব মজা ছিল। আমি রিকমেন্ড করব এই রেস্টুরেন্টটি ভিজিট করলে অবশ্যই ক্র্যাব প্ল্যাটারটা ট্রাই করবেন এবং ক্র্যাবগুলো অনেক ফ্রেশ ছিল এবং অনেক মজা ছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। I hope enjoy this video. Thanks for watching. আল্লাহ হাফেজ।